Hello everyone, good evening and welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের সন্ধ্যে থেকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এখন সন্ধ্যেবেলায় আমি রয়েছি আমারই বান্ধবী ঝুমা। তো আমার একার বান্ধবী নয়, আমাদের প্রচুর বন্ধুদের নিমন্ত্রণ ছিল, তো সবাই এক এক করে আসছে। আর আমি একটু আগে আগেই এসে গেছিলাম, যেহেতু আমি একটু ভিডিও করবো ভেবেছি, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব, ওই জন্য আমি একটু আগেই চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে মৌসুমি আছে, জয়ন্তী আছে, আর ঝুমা রয়েছে, আমি রয়েছি। আর দেখো সাথে কিন্তু অনেক কিছু ছিল আজকে সন্ধ্যে স্ন্যাক্স। তো সেখানে আমরা কফি খেলাম, চিকেন পাকোড়া খেলাম। তো দেখো আমি ওগুলো দেখাতে পারিনি, কারণ কি বলতো, আমাকে নিজের ভিডিও তো আমাকে নিজেই বানাতে হয়, ভিডিও করার মতো আমি কাউকে পাই না, ওই জন্য আমার একটু অসুবিধে হয়ে যায়। আমার নিজের ভিডিও আমি নিজে করি বলে আমাকেই তোমরা অনেক সময় দেখতেই পাও না ভিডিওতে, বাট আমার ভিডিওটা আমি নিজেই বানাই। তো কষ্ট করে একটু ভিডিওটা দেখো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ কেকের মানে কেকটা কি সুন্দর না, তো কেকটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে একটা কেক নয়, এখানে 3-4টে কেক ছিল। তো বাচ্চাটাকেও ভীষণ মিষ্টি লাগছে দেখো আমাদের মেয়েটাকে। আর এখন হবে কেক কাটা, তো চলো আগে কেক কাটাটাকে সেরে নিই।
1, 2, 3, 4.
কেক কাটার সময় না দারুণ মজা হয়েছে। কি হয়েছে বলো তো, ওই যে বেলুনের মধ্যে অনেকগুলো লজেন্স দিয়ে দিই না, তো সেটা হয়েছে অনেকগুলো লজেন্স দেওয়া ছিল। আর বাচ্চারা কী করেছে, যেই কেকটা মানে বেলুনটা যেই ফাটিয়েছে অমনি লজেন্সগুলো তো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আর আমরা বড়রাও কম ছিলাম না, আমরাও হুমড়ি খেয়ে পড়েছি, মিথ্যে কথা বলবো না। তো প্রচণ্ড মজা করেছি কিন্তু জন্মদিনে গিয়ে প্রচণ্ড মজা হয়েছে, বাচ্চারা না সাথে আমরাও ছিলাম, প্রচণ্ড মজা করেছি, মানে একদম ফুল মাস্তি যাকে বলে।
আনন্দ করতে কোনো কিছুতেই যখন ফাঁক রাখবো না, তাহলে ফটো সেশনটাই কেন বাদ যাবে বলো? তো ফটো তুলতে চলে এলাম। দেখতে পাচ্ছ এখানে আমার সব বান্ধবীরা রয়েছে আর ঝুমার বৌদিরা রয়েছে। তো চলো সবাই মিলে তো একটু ফটো তুলে নিলাম, এটা হয়ে গেল স্মৃতি। জন্মদিনের প্রত্যেকটি মুহূর্ত ছিল ভীষণ সুন্দর, ঠিক আছে, দারুণ ছিল, প্রত্যেকটা মুহূর্ত দারুণ ছিল, দারুণ কেটেছে। যতটুকু সময় ওখানে ছিলাম ভীষণ আনন্দের সাথে ছিলাম। একটা সমস্যা হচ্ছিল, বাট সমস্যাটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি, কিন্তু ভীষণ মজা করেছি যতক্ষণ ছিলাম না, ভীষণ মজা করেছি সব বন্ধুরা আমরা। তো যাই হোক, এখন আশীর্বাদ পর্ব চলছিল, তো সবাই এখন এক এক করে আশীর্বাদ করতে এসছে মাম্মামকে। তো এখন মাম্মাম সবার থেকে দেখো পায়েস খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, কেক খাচ্ছে। তো ভীষণ শুভ একটা দিন। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ভীষণ ভালো হয়, অনেক বড় হয়, বড় মনের মানুষ হয়, মা বাবার কোলজোড়া হয়ে থাকে। তো ভীষণ ভালো থাকুক। আনন্দ করতে করতে অনেকটা সময় কিন্তু আমরা বন্ধুরা সকলে মিলে একসঙ্গে কাটিয়ে ফেললাম। কিন্তু মাথায় রাখতে হবে না, অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো ডিনার সেরে আবার বাড়িতেও ফিরতে হবে সকলকে। তো এখন ওই জন্যই আমরা একটু রেডি হচ্ছিলাম আর সকল বন্ধুদেরকে এক এক করে টেনে টেনে নিয়ে আসছিলাম। যে আবার কেউ ইচ্ছে করেও আসছিল যে দেখো একটা মজার ব্যাপার না বলো, এগুলো এক একটা স্মৃতি, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, এই যে স্মৃতি বলো, একটা ভিডিও করা, একটা ফটো তোলা, এগুলো না থাকলে ভালো লাগে বলো। তো যাই হোক, সবাই মিলে একটু ফটো তোলা, ভিডিও করা এসব করে টোরে নিয়ে তারপরে আমরা যাবো এখন ডিনার করতে। তো সেটাই ঝুমাকে বলছিলাম যে চল রে আমাদেরকে একটু বসিয়ে দে, আবার বাড়িতে যাব। তো ওখানে রয়েছে বাবু বাবুর বন্ধুদের সাথে। আর এই যে দেখো বাচ্চাটা এখন একা রয়েছে এখানে। তো সবাই এখন কেকটা কেটে বললো যে কেকটা কেটে সবাইকে একটু দিয়ে দিই, তারপরে বসাবো। বললাম চল ঠিক আছে। তো কেক কেটে খেয়ে টেয়ে তারপরে এই যে দেখো বসেও গেছি এখন, এই যে প্লেটে দিয়ে দিয়েছে, কি বলতো এটা ভীষণ ভালোবাসি আমি এটা খেতে, ফিশ বাটারফ্লাই ছিল ওটা। তো আমি তো দারুণ ভালোবাসি, দেখে খুব খুশি হয়েছি, কারণ অনেকদিন বাদেই কিন্তু এই ফিশ বাটারফ্লাইটা খাচ্ছি। আর খেতে না অসম হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আরও একটা লোভনীয় জিনিস যেটা আমার সবথেকে প্রিয়, সেটা ছিল বিরিয়ানি। তো সেটাও কিন্তু বানিয়েছিল, তো দারুণ হয়েছিল, সমস্তটা মিলে দারুণ একদম। আর মাংসটা না একদম এতটা সফট ছিল, কি বলবো তোমাদের, প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল। এটা ছিল মটন বিরিয়ানি, চিকেন চাপ আর ফিশ বাটারফ্লাই তো তোমাদের দেখিয়ে দিলাম,
আর চাটনি পাঁপড় মিষ্টি এগুলো তো ছিলই।
আর এই যে আমি খাচ্ছি, তো বললাম তোদেরই আমি শুধু তুলছি, তোরা আমার একটু কিছু তুলে দে। তো ও আবার আমার থেকে ক্যামেরাটা নিয়ে একটু তুলে দিল। যাই,
তো খাওয়াটা তো প্রায় শেষ, আর এখন কিন্তু আমরা বাড়ির দিকেই রওনা দেবো। তো একে একে সবাই এখন বাড়িতে ফিরবো।
এই যে দুজন মিলে খাচ্ছি, দেখতে পাচ্ছ তো কেমন লাগছে। দেখো আমি একটু বেশি সাজুগুজু করেছিলাম আজকে, তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। আর সব মিলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আজকে।
তো গাইস জন্মদিন থেকে তো চলে এলাম বাড়িতে, আর মাম্মামকে তো নিয়ে যায়নি। মাম্মামের মুখটা একবার দেখো, তুমি যাওনি আমার সাথে? তোমাকে আমি নিনি নিনি কেন বলো তো?
গাড়ি করে চলে গেছি, গাড়ি করে গেছি আমি, দাদাকে নিয়ে গেছি।
দাদা পড়ছে পড়ছে।
হ্যাঁ পড়তে, ও দাদাকে পড়তে নিয়ে গেছি। তোমাকে নিয়ে নি, তোমাকে নিয়ে নি, আমাকে নিয়ে নি, ওকে নিয়ে যাবো। হ্যাঁ এরপর নিয়ে যাবো। হামিদা হামিদা। তো জন্মদিনে তো মামাকে নিয়ে যায়নি, মামামের শরীরটা ভালো না বলে মামাকে নিয়ে যায়নি। আর আমি জন্মদিন থেকে বাড়িতে রিটার্নও করে গেছি, কারণ কি বলতো, ওকে ওকে এখন খাওয়াতে হবে, অনেক কাজ থাকে, তো কেউ তো খাওয়াতে পারে না ওকে ঠিকঠাক করে, ওই জন্য চলে এসেছি তাড়াতাড়ি করে। আর শীতের রাত, রাত করে লাভও নেই, ছেলে নিয়ে গেছি, আর সামনেই আবার এক্সাম আছে, তো আর রাত করলাম না, ওই জন্য অনেক আনন্দ করলাম গিয়ে। আর এখন কি করবে মামাম, তুমি ভাত খাবে? ভাত খাবে? তাহলে সবাইকে টাটা করে দাও।
টাটা।
টাটা। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে কাল সকালে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আজকের জন্য tata, good night, take care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো অবশ্যই ফলো করো, এটা আমার অনুরোধ তোমাদের কাছে, ঠিক আছে? একটু ফলো করে নাও। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তো আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো আজকের জন্য tata, good night, tata. Tata করো মা, টাটা করো, টাটা।